আচ্ছা, CLASS 11 (2ND SEM), তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট, যেটা শিল্প সাহিত্যের, সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে একটা লোকসাহিত্য ছিল টপিক, তাই না? তো লোকসাহিত্য বিষয়টা শুধুমাত্র যে 11-এ আছে তা নয়, যদি অনার্সে পড়াশোনা করো, এমএ করো বাংলা নিয়ে, তো সেখানেও কিন্তু এই লোকসাহিত্য প্রসঙ্গটা সমানভাবে গুরুত্বপূর্ণ, বরং সেখানে অনেক বড় করে লিখতে হবে তোমাদেরকে মাত্র 5-এর জন্য। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যদি বলা হয় বাংলা সাহিত্যের মধ্যে, সাহিত্যের ইতিহাসের মধ্যে, তো এই পার্টটা। কেন? কারণ আমরা ছোট্টবেলা থেকে এগুলোর সাথে পরিচিত, একদম ছোটোবেলা থেকে, শৈশব থেকে আমরা এই লোককথা, লোকসাহিত্যের সাথে যুক্ত। কি জিনিসটা একটু বুঝে নিই আমরা। খাতা কলম বের করো আর প্রশ্নোত্তরগুলো একবার লিখতে লিখতে আমরা যাব। প্রথম প্রশ্নটা হচ্ছে, লোককথা কাকে বলে? লোককথা কাকে বলে? লেখে নাও প্রশ্ন, লোককথা কাকে বলে? কোশ্চেন মার্ক, তার পাশে লেখো লোককথার কয়েকটি শাখার নাম লেখে তাদের পরিচয় দাও। শাখার নাম লেখে তাদের পরিচয় দাও। আমি এখানে নাম্বারটা দিলাম না, কেমন? 1 + 4, 2 + 3 এরকম নাম্বার বিভাজন থাকবে, কিন্তু অ্যাকচুয়াল যে এই ধরনের প্রশ্ন আসবে তা নয়। উত্তরটা কমপ্লিট করার পর আমরা বুঝতে পারবো যে কত ধরনের এখান থেকে প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, একটাই উত্তর, এখান থেকে তুমি যাবতীয় প্রশ্ন উত্তর করে দিতে পারবা। কিভাবে সেটা একটু পরে বলছি। প্রথমে দেখো লোককথা কাকে বলে, তার মানে সংজ্ঞা আছে, ওকে। এবার সংজ্ঞাটার জায়গাতে কী কী তথ্য দিতে হবে সেটা মন দিয়ে শোনো। জিনিসটা কি, এই লোককথা জিনিসটা কি? আচ্ছা, এখানে দুটো শব্দ আছে, একটা লোক একটা কথা, ক্লিয়ার? লোক, এই লোক বলতে কোনো একজন বিশেষ ব্যক্তি নয় কিন্তু, লোক মানে সমাজ, সম্পূর্ণ সমাজ, পুরো জাতি, পুরো দেশবাসী লোক, ওকে। আর কথা, কথা মানে প্রচলিত যে কথাগুলো, সেগুলোর কথা বলছে। আচ্ছা, ধরো আমি একরকমভাবে স্বপ্ন দেখি, I mean আমি ভবিষ্যতে বড় হওয়ার জন্য বিশেষ একটা স্বপ্ন দেখছি, আমার স্বপ্নের সাথে কি তোমার স্বপ্ন মিলবে? একদম না। আচ্ছা, তুমি একজন শিশুকে ঘুমাচ্ছ আর আমি একজন শিশুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, দুজন যখন ঘুম পাড়াচ্ছি মাঝে মাঝে আমাদের যে স্লোগানগুলো বা গানগুলো যে হয় সেগুলো মাঝে মাঝে মিলে যায়, সেটা কি একই হয়ে যায়? মিলে যেতে পারে।
একই গান তুমি গাইছো তোমার বাড়িতে, শিশুকে ঘুম পাড়াচ্ছ, আমিও গাইছি আমার বাড়িতে, শিশুকে ঘুম পাড়াচ্ছি। এই জিনিসগুলো এতটা প্রচলিত হয়ে গেছে না, এগুলো কে লিখেছিল তার নাম আমরা ভুলে গেছি আজকের দিনে। এরকম কখনো কোনো ছড়া বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর সময় বা মেয়েলি ছড়া এইসবের কথা, যেমন ধরো যে বিবাহের সময় প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলোতে হিন্দু হোক মুসলিম হোক সব ক্ষেত্রে বিয়ের সময় কিন্তু ওই একটু বৃদ্ধারা গান টান গায়, হ্যাঁ, বিভিন্ন ধরনের গান গায়, বেশ নাকি সুরে বিভিন্ন স্টাইলে গান গায়, বেশ শুনতে খুব ভালো লাগে, ওকে। বা বরযাত্রী আসতে গেলে সে সময় গান গাইতো, হ্যাঁ, অদ্ভুত অদ্ভুতভাবে, বা বরকে খোঁচানোর জন্য ব্যঙ্গ বিদ্রুপ করে গান গাইতো। এগুলো ধীরে ধীরে উঠে যাচ্ছে, যেহেতু আমরা সভ্যতার একটা কি বলবো সিলমোহর চাপিয়ে দিচ্ছি আমাদের জীবনে যে আমরা সভ্য, আমরা এরকম করব না, ঠিক আছে। তো ওই জিনিসগুলো অনেকদিন পর্যন্ত রীতিনীতিগুলো ছিল। তো ওই যে গানগুলো কেউ তো লিখেছিল, কিন্তু কেউ যখন লিখেছিল তখন সেটা ব্যক্তি লেখা, ব্যক্তি মানুষের চিন্তা প্রকাশ পাচ্ছিল সেই লেখাটার মধ্যে। কিন্তু ধীরে ধীরে যুগ যত পরিবর্তন হলো ওই লেখাটা সবাই গ্রহণ করে নিল, যেন সবার ওটা হয়ে গেল, কিন্তু লেখকের নামটা আর গ্রহণ করা হলো না। ফলে ব্যক্তি, একক ব্যক্তির লেখা হওয়ার পরেও যে বিষয়গুলো, যে কথাগুলো, যে গানগুলো, যে ছড়াগুলো, যে ধাঁধাগুলো, যে প্রবাদ আর প্রবচনগুলো, সেগুলো চিরকাল মানুষ বয়ে বেড়াচ্ছে, পুরো জাতি নিজের করে নিয়েছে। সেগুলোকে বলা হবে লোককথা। সেটা অনেকের কথা, অনেকের ভাষা, অনেকের ভাবনা প্রকাশের মাধ্যম, সেটার কোনো একক মানুষের জিনিস নয়। ব্যাক, তাহলে এবার সংজ্ঞাটা লিখে নাও, লেখো। লোককথার মধ্যে সমাজের, লোককথার মধ্যে সমাজের সার্বিক চেতনার প্রকাশ ঘটে, পূর্ণচ্ছেদ। সংজ্ঞাটা বলছি, হ্যাঁ, সমাজের সার্বিক চেতনার প্রকাশ ঘটে, পূর্ণচ্ছেদ। এগুলি ব্যক্তি বিশেষের রচনা হলেও তা সমগ্র জাতির দ্বারা গৃহীত হওয়ার পর, তা সমগ্র জাতির দ্বারা গৃহীত হওয়ার পর লেখকের ব্যক্তি চরিত্রটি আর প্রাধান্য পায় না। লেখকের ব্যক্তি চরিত্রটি আর প্রাধান্য পায় না। লোকমুখে, সরি, ব্যক্তি চরিত্রটি আর প্রাধান্য পায় না, পূর্ণচ্ছেদ হয়েছে। পাশাপাশি লিখে যাও, লোকমুখে প্রচলিত এই রকম কাহিনী কমা ছড়া কমা প্রবাদ প্রবচন ইত্যাদিকে লোককথা বলা হয়, ইত্যাদিকে লোককথা বলা হয়, পূর্ণচ্ছেদ। এই হলো সংজ্ঞা। বিষয়টিকে বোঝাতে পেরেছি? ব্যক্তি মানুষই লিখছে, কিন্তু সেখানে সমাজের, সম্পূর্ণ সমাজের সার্বিক চেতনার প্রকাশ ঘটছে। একজন ব্যক্তি লিখল, কিন্তু সে লিখছে সমাজের কথা। লেখার পর এমন এতটাই সেটা জনপ্রিয় হলো লেখাটা, যে সে লেখাটা আর কোনো একটা সমাজে আটকে থাকলো না, সকল সমাজে পৌঁছে গেল। একজন মানুষের কাছে না, পুরো জাতির কাছে পৌঁছে গেল। আর জাতি সেটাকে বাঁচিয়ে রাখছে, লোকের মুখে মুখে সেটা প্রচলিত হয়ে যাচ্ছে, এক জেনারেশন থেকে আরেক জেনারেশন শিখে যাচ্ছে। কেমন? তখন আর কবি বা ব্যক্তি প্রাধান্য পাচ্ছে না, সেখানে প্রাধান্য পাচ্ছে সাবজেক্টটা, বিষয়টা, গানটা, কবিতা, ছড়া, ঠিক আছে, সে প্রবাদ, প্রবচন, ধাঁধা, সে কবে সৃষ্টি হয়েছিল, কে প্রথম করেছিল আমরা জানি না। আজও সেটা লোকমুখে প্রচলিত হতে হতে একেবারে মানুষের হৃদয়ে গেঁথে গেছে। সেইগুলোকে বলা হয় লোককথা। লোকের মুখে প্রচলিত, যে প্রতি মুহূর্তে যুগ যুগান্তর ধরে সেগুলো চলছে বা চলবে আগামীতে। কবে লাস্ট, মানে ফার্স্ট কবে শুরু হয়েছিল, কতদিন পর্যন্ত এগুলো চলবে সমাজে আমরা জানি না। লোকের মুখে মুখে এগুলো প্রচলিত হয়। গেল কথা। সেকেন্ড যে কোশ্চেনটা আছে ওটার সাথে কি আছে, লোককথার কয়েকটা শাখার পরিচয় দাও, আছে না? এবার সেখানে যাই, চিহ্ন দিতে হবে যেহেতু জোড়া কোশ্চেন আছে। এখানে লিখে দাও কয়েকটি শাখা, লোককথার কয়েকটি শাখা পয়েন্ট করে দাও। অনেক ধরনের লোককথা হয়। এখানে লোককথা বলতে মূলত কিন্তু ছড়া বা কবিতা না, কথা মানেই হচ্ছে কাহিনী, গল্প, কেমন? তো লোককথার কয়েকটি প্রকার বা কয়েকটি শাখার নাম বলছি। এক হচ্ছে রূপকথা, রূপকথা। রূপকথা বলে না, পরীর গল্প শোনাও, এটা হচ্ছে রূপকথা। রয় দীর্ঘ প ক থয় আকার, রূপকথা, কমা। বীর কথা, বয় দীর্ঘই র ক থয় আকার, বীর কথা, কমা দিয়ে দিয়ে লিখে যাও। রোমাঞ্চ কথা, কমা পশু কথা, কমা নীতি কথা, নীতি বানান দন্তনয় দীর্ঘই তয় হ্রস্বই, নীতি কথা, কমা ব্রত কথা। আমাদের মা বোনেরা হিন্দু শাস্ত্র অনুযায়ী ব্রতকথা, ব্রত পালন করে, লক্ষ্মীর পাঁচালি পড়ে, হ্যাঁ, তো এগুলো সব ব্রত কথা। তার আরও কী কী হয়, ষষ্ঠী না কি সব হয় না, এগুলো প্রত্যেকটার কিন্তু কিছু কিছু মন্ত্র আছে, আর প্রত্যেকটা, হ্যাঁ মঙ্গলচণ্ডী আছে ঠিক, তো যদিও সেটাকে ওই মঙ্গল কাব্য বলা হয়, কিন্তু মূলত এগুলোর পেছনে কিন্তু এক একটা কাহিনী আছে। লক্ষ্মী পূজার পাঁচালি কখনো পড়ে দেখো, সেখানে কাহিনী আছে কি মিষ্টি মিষ্টি কাহিনী একেবারে, ঠিক আছে? মানে কোথাও বলা হচ্ছে সেখানে স্পষ্টভাবে গৃহলক্ষ্মী, ধনলক্ষ্মী, যশলক্ষ্মী, কত রকমের লক্ষ্মী আছে, ঠিক আছে? তো যাই হোক, সে কথাই সে প্রসঙ্গে যাচ্ছি না। এগুলোকে বলা হয় ব্রত কথা। তো এই ব্রত কথাতে যে কাহিনী আছে, কথা আছে, সেটাও এটার স্তরে পড়লো লোককথার মধ্যে। হলো ব্রতকথা কমা পুরাণ কথা ইত্যাদি। পুরাণ কথা, পুরাণ কথা কি? পৌরাণিক, বহু পুরাণের কথা বা বহু পৌরাণিক প্রাচীনকালের গল্প, ঠিক আছে? এবার এই হলো কয়েকটি প্রকারভেদের নাম বলা। এর মধ্যে থেকে যে কোনো তিনটা আমরা প্র্যাকটিস করব। প্রশ্ন কীরকম আসবে বুঝো, লোককথা কাকে বলে, এদিকে লোককথা কাকে বলে এবং যে কোনো দুটো শাখা সম্পর্কে আলোচনা করা, 1 + 4 এইভাবে দিতে পারে। আবার বলতে পারে লোককথার শ্রেণী বিভাগ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। আবার এক্সট্রাভাবে যে টপিকগুলো আমি করাবো সেগুলোর মধ্যে থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্রতকথা। ওটা সিঙ্গেলভাবেই কোশ্চেন আসতে পারে। ব্রতকথা বলতে কী বোঝো আলোচনা করো 5-এর জন্য। ফলে আমরা এখানে তিনটা কথা নিয়ে, তিনটা শাখা নিয়ে আলোচনা করব যেগুলো সবচেয়ে আলাদা আলাদাভাবে ইম্পর্টেন্ট। তবে প্রথম যে দুটো করব সেগুলো খুব সংক্ষেপে লিখতে হবে। কোশ্চেন আসতে গেলে ওই দুটো জোড়া করে কোশ্চেন আসবে, নাহলে সিঙ্গেলভাবে আসবে ব্রত কথা। তো ব্রত কথাটা একটু আমরা বড় করে পড়বো, ওকে? এবার দেখবো আমরা বীর কথা জিনিসটা কি। বীর কথা হিরো টেল বলা হয় ইংরেজিতে। আগে পয়েন্ট করে দাও, বীর কথা। ক নাম্বার বীর কথা। বীর কথা দেখো, ইংরেজিতে এই বীর কথাকে বলা হয় হিরো টেল, অর্থাৎ যেখানে হিরোইজম আছে, যেখানে বীরত্ব আছে, একজন মানুষ সে একাই দৈত্যের সাথে লড়াই করতে পারে, একজন মানুষ সে একাই অনেক দানবের সাথে, অসুরের সাথে লড়াই করতে পারে, বীর যোদ্ধা, যুদ্ধ করতে পারে সে, তার সে অলৌকিক শক্তি আছে। এগুলোকে বলা হয় বীর কথা। যেমন এক্সাম্পল বলতে পারি আমরা বেতাল পঞ্চবিংশতি, এর আগেও আলোচনা করা হয়েছে বেশ কয়েকবার। সেখানে বেতাল অর্থাৎ যে কি বলবো প্রেতাত্মা, ব্রহ্মদৈত্য, তার সাথে লড়াই করছে কে? বিক্রমাদিত্য, রাজা বিক্রমাদিত্য। তো সেই বিক্রমাদিত্য কিসের পরিচয় দিচ্ছে? বীরের পরিচয় দিচ্ছে, তাই না? তাহলে এখানে কি কি কথা বলা যেতে পারে? যে ইংরেজিতে এই বীর কথাকে বলা হয় হিরো টেল। আর এখানে একটি দুঃসাহসিক আর অলৌকিক শক্তি সম্পন্ন বীর নায়ক চরিত্রের কথা বলা হবে। নায়কটা হবে অলৌকিক শক্তি সম্পন্ন। অলৌকিক শক্তি বোঝো তো? হ্যাঁ, বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে যে শক্তি প্রয়োগ করা যায় সেই শক্তি, অলৌকিক শক্তি। হ্যাঁ, মানে দেখবো এই সিনেমাগুলোতে দেখবো অলৌকিক শক্তি সম্পন্ন সিরিয়ালগুলো মাঝে মাঝে হয়, এইভাবে হাত করলে এখান থেকে লাইট বেরিয়ে গেল ওর মুখে আর ও শেষ ভস্ম হয়ে গেল, ঠিক আছে?
এবার স্যার হাত উঠালেই চলে আসছে কিছু।
হ্যাঁ, হাত উঠালে কিছু চলে আসছে, আমাদের তো আসে না, ঠিক আছে? আমার হাত উঠালে ভিক্ষা চলে আসে হাতে, ভারতবর্ষ না। যাই হোক, তাহলে এইখানে আমাদের কি কি লিখতে হবে, যে ইংরেজিতে এই বীর কথাকে বলে হিরোটেল। এই ক্ষেত্রে দেখা যায় যে দুঃসাহসিক, ভীষণ সাহস, ঠিক আছে, দুঃসাহসিক একটি চরিত্র যার মধ্যে অলৌকিক অনেক অনেক শক্তি আছে এবং সেই নায়ক চরিত্রটিকে কেন্দ্র করে অনেক অনেকগুলো গল্প সাজানো হবে। এই বীর কথাতে এটা পাবো। আর কি পাবো, যেমন ধরো উদাহরণস্বরূপ হারকিউলিসের গল্প আছে, তাছাড়া বেতাল পঞ্চবিংশতির গল্প আছে, বা রঘু ডাকাতের ক্ষেত্রে কোনো অলৌকিক শক্তি ছিল না, কিন্তু সাহস ছিল প্রবল, খুব হিংস্র এবং মারাত্মক সাহস ছিল তার। ফলে সেই ক্ষেত্রে আমরা বলি এটা বীর কথা, বীরের কাহিনী, বীরের কথা। না, ওখান থেকে যাবো না, নাহলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। যাই হোক, যারা দেখছে তারা বিরক্ত হয়ে যাবে, ঠিক আছে। তোমরা ক্লাস করছো তো, তো ঠিকঠাক লাগবে শুনতে। যারা স্ক্রিনের মধ্যে ক্লাস করে তো তারা খুব সংক্ষেপে শুনতে চায়, অল্পের মধ্যে দিলে ভালো হয়, তাদের সুবিধার জন্য এখন আলোচনা করা যাবে না। রোমাঞ্চ কথা, খ নাম্বার রোমাঞ্চ কথা। বীর কথাটা সাজিয়ে লিখতে পারবে? রোমাঞ্চ কথা, এই রোমাঞ্চ কথাটা বেশ মজার, এটা তোমরাও মানে আমরা সবাই কম বেশি করি, কি ট্যাপ ট্যাপ করে তাকানোর কিছু নেই। রোমাঞ্চ কথা, রোমাঞ্চ কথাটা হচ্ছে হ্যাঁ খানিকটা রোমান্টিক, এবং তুমি পড়তে পড়তে পুরো মানে রোমান্স এবং তুমি রোমাঞ্চিত হয়ে উঠবে, সারা শরীর দিয়ে অনুভব করা যায় এই কাহিনীগুলোকে, গল্পগুলোকে। যেমন ধরো এটাকে ইংরেজিতে বলে নোভেল্লা, নোভেল্লা ইংরেজিতে বলে নোভেল্লা, ঠিক আছে, এটা ইংরেজিতে বলে নোভেল্লা। এবং বাস্তবে কিন্তু কোনো একটা নির্দিষ্ট জায়গাতেই এই কাহিনীগুলো ঘটছে এরকম নাম। ধরো এরকম বলা হলো যে উত্তরপ্রদেশের নামটা দেওয়া হয়েছে, একটা গল্প দেওয়া আছে, সেখানে লেখা আছে উত্তরপ্রদেশে এই ঘটনাটা ঘটেছিল। তার মানে বাস্তবে দেখো নির্দিষ্ট একটা স্থান আছে, এটা অবাস্তব, এটা তো অস্বীকার করার নাই, আছে বাস্তবে। এই কাহিনীটা আমরা একটা কাহিনী পড়ছি, হঠাৎ করে দেখলাম যে বহু পুরনো বছরে লেখা, বহু পুরনো দিনে লেখা, এবং সেখানে লেখা আছে এই রাজ্যটার নাম, যেটা আজও বর্তমানে রয়েছে। যেমন ধরো সরস্বতী নদী বলে একটি নদী ছিল প্রাচীনকালে, এখন নেই, হ্যাঁ, বা সেটা সরু একটা কি বলবো ওটা, ধরো কি নদী খাত বলতে পারো, একটা খাত হয়ে থেকে গেছে, ওয়াদি হয়ে থেকে গেছে। তো সেই নদীটা সম্পর্কে আমরা জানতে পারি বিভিন্ন পৌরাণিক গ্রন্থগুলোতে, ঠিক আছে। এবার নদী তো কিভাবে ভরাট হচ্ছে, কিভাবে মারা যাচ্ছে নদী, সেসব তো আমাদের অন্য একটা প্রসঙ্গ চলে গেল। তো সরস্বতী নদীকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু তার অনেক বিবরণ অনেক গল্পের মধ্যে রয়েছে। এখন কথা হলো যে এই নোভেল্লাতে কি বলা হয় যে বাস্তবেই নির্দিষ্ট কোনো স্থানে ঘটনাগুলো ঘটবে, এই নোভেল্লা বা এই রোমাঞ্চ কথার কাহিনীটা কোনো একটা নির্দিষ্ট স্থানে বাস্তবে ঘটবে, কিন্তু এখানে সব অদ্ভুত অদ্ভুত কথা বলা থাকবে, অসম্ভব কথা বলা থাকবে। যেমন ধরো আলিফ লায়লা, দেখেছো? আলিফ লায়লাতে যে জায়গা বলবে, স্থান বলবে, সময়কাল বলবে, তা কেমন কারেক্ট। কিন্তু যখন অসম্ভব কোনো কথা বলবে, যেমন ধরো যে কি আলিফ লায়লাতে হঠাৎ করে দেখা গেল যে কি বা 4-5 তলা বিল্ডিং থেকে হঠাৎ করে ঝাঁপ দিয়ে দিল এবং সে বেঁচে গেল, এটা অবাস্তব।
কিন্তু এটা অবাস্তবের একদম সীমা ছাড়িয়ে যাবে না যে তুমি বিশ্বাস করতেই পারছো না, এরকম না। হতে পারে আমরা এখন নতুন করে ভাবতে শুরু করতে পারি যে পাঁচতলা থেকে যখন বিল্ডিং থেকে ঝাঁপ দিল, নিশ্চয়ই পূর্ব প্রস্তুতি নিয়ে ঝাঁপ দিয়েছে, হয়তো অদৃশ্যে একটা দড়ি লাগানো ছিল, হতে পারে, আমরা দেখতে পাইনি, বুঝতে পারিনি, ছিল হয়তো, ঠিক আছে। মাটিতে আঘাত করে জল বের করে দিল, গঙ্গা চলে আসলো, তার মানে এটা আজকের দিনে সেটা সম্ভব হয়েছে, রামায়ণে যেটা দেখা গেছে, ঠিক আছে। রামায়ণ মহাভারতে এই জিনিসটা বারবার, মহাভারতে খুব বারবার দেখা হয়েছে যে একটা তীর মারলো এবং মাটি ফুঁড়ে জল বেরিয়ে আসলো। আমাদের কাছে কোশ্চেন হচ্ছে এটা কী করে সম্ভব? আচ্ছা, হস্তিনাপুর বলে একটা জায়গা বাস্তবেই আছে আজও, তার মানে মহাভারত হয়েছে। কিন্তু মহাভারতের যে এমন কতগুলো কাহিনী আছে, এমন জায়গা আছে যে জায়গাগুলোতে আমাদের মনে হচ্ছে এটা তো অবাস্তব, অসম্ভব ব্যাপার, কিন্তু আজকের দিনে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি মাটি ফুঁড়ে জল বের করা সম্ভব, বাট সেটার একটা প্রযুক্তি আছে, ঠিক ঠিক কিনা, একটা প্রসেস আছে, সেইভাবে করা সম্ভব। এই সম্ভব অসম্ভবের দোলাতে আমরা চেপে বলতে পারি যে রোমাঞ্চ কথাগুলো কি হয়, নভেল্লা শব্দ থেকে এসেছে, বা নভেল্লা একে ইংরেজিতে বলা হয় নভেল্লা, এবং এগুলির মধ্যে নির্দিষ্ট স্থানেই কোনো একটা বাস্তব স্থানে ঘটেছে কাহিনীগুলো, কিন্তু এখানে অবাস্তবের পরিমাণ অনেক বেশি, কিন্তু তোমার বিশ্বাসের সীমা ছাড়িয়ে যাবে না। যেমন নয় যে তুমি বিশ্বাস করতে পারছো না, করতে পারবে তুমি বিশ্বাস, তোমার ভালো লাগবে পড়তে। এবং পাশাপাশি আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা হলো যে এইগুলোর মধ্যে কয়েকটি উদাহরণ দাও। যেমন ধরো ওই ক্ষেত্রে আমরা পড়লাম হারকিউলিস, পড়লাম বেতাল পঞ্চবিংশতি উদাহরণ। এক্ষেত্রেও তোমাকে দুটো উদাহরণ মনে রাখতে হবে, এক হচ্ছে আলিফ লাইলা, আরেকটা হচ্ছে হারুন আল রশিদের কাহিনী, ঠিক আছে। অদ্ভুত সব ঐতিহাসিক, ঐতিহাসিক বলবো না, পৌরাণিক চরিত্র এরা। তোমার মাঝে মাঝে মনে হবে যে বাস্তবিক কি এগুলো ঘটেছিল নাকি ঘটেনি, কিন্তু যখন জায়গার নামটামগুলো পড়বে, সময়সীমার পড়বে, তখন তুমি বুঝতে পারবে সত্যি তো এই জায়গাগুলো ছিল। আজকে সেগুলো হয়তো নাম পরিবর্তন হয়ে গেছে, কিন্তু ছিল এক সময়, তাহলে হয়তো সত্যি। যেমন ধরো যদি বলে অযোধ্যার রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, তো অযোধ্যাকে খুঁজে দেখো আজকের দিনে আছে অযোধ্যা, কিন্তু তুমি বুঝে উঠতে পারবে না যে বাস্তবেই কি এটা সম্ভব হয়েছিল, পুরো কাহিনীটি কি সত্যি। এই বাস্তব আর অবাস্তবের মাঝখানে দাঁড়িয়ে থেকে, তবে হ্যাঁ, এখানে রামায়ণকে তুমি কিন্তু কখনো কখনো লোককথা বলতে পারবে না, কারণ এর একটা আলাদা পার্ট আছে, সেটা মহাকাব্য, ঠিক আছে। ওটা অনেকগুলো জেনারেশন নিয়ে, প্রায় 24খানা জেনারেশন নিয়ে রঘুবংশম লেখা হয়েছিল। তা ওটাকে কোনোভাবেই লোককথার মধ্যে আমরা আনতে পারি না। লোককথা হচ্ছে আচমকা কোনো একটা কাহিনী তুমি শুনলে, তোমার ভালো লাগলো, হ্যাঁ, এবং সেটা দেখো যুগ যুগান্তর ধরে তোমার ঠাকুমাও শুনেছিল, সে শোনালো তোমার মাকে তো বা বাবাকে, ঠিক আছে, তারা আবার তোমাকে শোনালো, তুমি আবার তার পরবর্তী জেনারেশনকে শোনাচ্ছ, এই গল্পটা চলে যাচ্ছে মুখে মুখে, সবার প্রচলিত হয়ে যাচ্ছে। ওকে, তো এইটা হচ্ছে রোমাঞ্চ কথা। এরপরে নেক্সট পার্ট যেটা, সেটা হচ্ছে ব্রত কথা। ব্রত কথা, এইটাকে আমাদেরকে একটু গুরুত্বপূর্ণভাবে শিখতে হবে। ব্রত কথা, ব্রত কথার সাংকেতিক শব্দগুলো তোমরা চাইলে লিখে নিতে পারো সংক্ষেপে। ওকে, সাংকেতিক শব্দ।
এই ব্রত কথার সাথে কি কি যুক্ত থাকে সেটা আমাদেরকে বুঝতে হবে। এক থাকে মানুষের বিশ্বাস, আর দুই হচ্ছে সংস্কার, নিয়ম পালন করতে হবে, সংস্কার, ঠিক আছে? তাহলে কি কি যুক্ত থাকছে? তাহলে ওখানে যুক্ত লিখে দাও, যুক্ত শব্দটা লিখে দাও, বা যোগ। কিসের কিসের যোগ থাকে বলো তো? এক হচ্ছে বিশ্বাস, মানুষের বিশ্বাস এবং সংস্কার। সংস্কার জিনিসটা কি? নিয়মাবলী, নিয়ম পালন। দেখবা মায়েরা অনেক সময় নিয়ম পালন করে বিভিন্ন বিশেষ বিষয়। হিন্দুদের ক্ষেত্রে ওটা, মুসলমানদের ক্ষেত্রে হয় কিনা আমি জানি না, যেটা জানি না সেটা নিয়ে আমি চর্চা করতে যাব না। হিন্দুদের ক্ষেত্রে আমি নিজের মায়ের ক্ষেত্রে দেখেছি অনেক ক্ষেত্রে কিন্তু অনেক নিয়মাবলী পালন করে, মঙ্গলবার পালন করে, শনিবার পালন করে, এই পালন করে, ওই পালন করে। মাঝে মাঝে আমার চিন্তা হয় যে এটা মেয়েরাই কেন শুধুমাত্র পালন করে, ছেলেরা তো করতে পারে। কিন্তু মেয়েদের মধ্যেই কিন্তু ব্রত কথাটা সবচেয়ে বেশি প্রচলিত আছে, ঠিক আছে? এই ব্রত কথার ক্ষেত্রে তাহলে কি লিখলাম? এই সব ব্রত কথার কাহিনীর সাথে মানুষের বিশ্বাস এবং সংস্কার যুক্ত থাকে। শোনা যায় যে এগুলো শুনতে গেলে পুণ্য হয়। দেখবা ঠাকুরমশাই যখন পড়বে তার আশপাশে সবাই মানে কি বলবো ধৈর্য সহকারে সেটা শোনে, মন দিয়ে শোনে। ধারণা যে শুনতে গেলেই পুণ্য হয়, রাইট? তাই এখানে কি করতে পারি আমরা? পুণ্য শব্দটা লিখে রাখতে পারি। নেক্সট আর কি হতে পারে এখানে? শব্দগুলো তোমরা এবার পাশাপাশি লিখে যাবা, ঠিক আছে? এগুলো শোনার পর আত্মা পরিশুদ্ধ হয়ে যায়, আত্মাটা পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধ। এগুলোর সাথে ধর্মীয় আচার যুক্ত থাকে। দেখো আমি কি বললাম প্রথমে, হিন্দুদের মধ্যে প্রচলিত আছে, যেটা হিন্দুদের মধ্যে প্রচলিত সেটা হয়তো মুসলিমদের মধ্যে নাই, মুসলিমদের মধ্যে যেটা আছে খ্রিস্টানদের মধ্যে নাই, জৈনদের মধ্যে নাই, ঠিক আছে, বৌদ্ধদের মধ্যে নাই, সবার সবার আলাদা আলাদা নিয়মাবলী। তো ব্রতকথা মূলত ধর্মীয় আচারের মধ্যে পড়ছে, ঠিক আছে। আরেকটা বিষয়, এখানে দেবতার উপস্থিতি থাকা বাধ্যতামূলক। দৈব উপস্থিতি ছাড়া কখনো ব্রতকথা হতে পারে না। দেবতার প্রসঙ্গ আসবেই আসবে, সে পুরুষ দেবতা হোক নারী দেবতা হোক, আসতে বাধ্য। সে মঙ্গলচণ্ডীতে ওই দেবীচণ্ডী হোক, আর ওখানে শিবায়নের মধ্যে শিব ঠাকুরই হোক, আর ধর্মমঙ্গলে ধর্মদেবতাই হোক না কেন, ঠিক আছে, বা লক্ষ্মীর পাঁচালিতে লক্ষ্মী ঠাকুর, যে কোনো ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো দেবতা আসছে, ওটা প্রধান। আর এর ফলে সেটা মিথ গড়ে তোলে বা একটা পুরাণ বা পৌরাণিক আখ্যান তৈরি করে। বিষয় হলো যে এখানে প্রধান বিষয়টা কি? এই ব্রতকথার প্রধান বিষয় হচ্ছে দেবদেবীর মাহাত্ম্য প্রচার। এইটা তোমাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। যখন লক্ষ্মী পূজার ব্রতটা হয়, পড়াটা হয়, ওইখানে কি বলে শেষের লাইনগুলো আমার এখনও মনে আছে, আগে ওই বইগুলো পড়তে ভালো লাগতো। তো ওখানে স্পষ্ট এই কথা লেখা আছে, এই গল্প যারা পাঠ করে তারা ওই কি যেন বলে ওটা, তাদের পুণ্য হয়, তার সন্তান সন্ততি ভালো থাকে, ঠিক আছে। আবার কি হয়, ফিউচার ভালো হয়, আচ্ছা সংসার ভালো হয়, আচ্ছা ঠিক আছে, যাই হোক যা হয় ভালো টালো হয় ইত্যাদি।
সংসার ভালো হয়। সংসার ভালো হয়।
মানে কৌশলেও বলছে যে এই গল্পটা তুমি শোনো এবং কাউকে শোনাও, প্রচার করো। কার প্রচার? দেবতার পুজো প্রচার বা দেবদেবীর মাহাত্ম্য প্রচার। এটা এখানে কমন বিষয়। হ্যাঁ, হেসে যাচ্ছে সব, কি আবার। এই সব ক্ষেত্রে না, এই ব্রতকথার মধ্যে তিনটা প্রধান বিষয় আছে, একটা মানুষ, একটা পশু, আর একটা দেবতা।
এই মানুষের জায়গাতে এসে দুটো সেন্টার পাচ্ছি আমরা, একটা পুরুষ
একটা অপুরুষ।
একটা নারী। আধা কথা অপুরুষ কাকে বলে?
কাপুরুষ হয়।
না, কা ও ইত্যাদি সব বাদ, নারী আর পুরুষ, ঠিক আছে? পুরুষরা প্রথম ক্ষেত্রে কিন্তু ঈশ্বর বিদ্বেষী, মানে ঈশ্বর বিশ্বাস করি না আমি, অধার্মিক এক কথায়। তারপরে যখন দেবতা খোঁচা দেওয়া শুরু করে তো ধীরে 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 সে মেনেই নেয়। মনসামঙ্গল নিশ্চয় তোমাদের চাঁদ সদাগরের কথা মনে আছে, ঠিক আছে? তো পুরুষরা প্রথম অবস্থায় কি হয়? দেব বিদ্বেষী, দেব বিদ্বেষী, বিদ্বেষী বানান বয় হর্ষই দয় বফলা একার মূর্ধন্য শয় দীর্ঘই, দেব বিদ্বেষী। পরবর্তীতে তারা কি হয়? দেব বিশ্বাসী। এগুলো সব ব্যাখ্যা করে তোমরা লিখতে পারবে একটার পর একটা বাক্য। নারীরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেব বিশ্বাসী বা দৈব বিশ্বাসী, মানে বুঝলে, সবসময় এরা বিশ্বাস করতে থাকে। পশুদের ক্ষেত্রে কিছু সাধারণ পশু দেখা যায়, কিছু অসাধারণ পশু দেখা যায়। সাধারণ, অসাধারণ, সাধারণ পশু দেখা যায়, অসাধারণ পশু দেখা যায়। দেবতারা কি হয়? প্রথম ক্ষেত্রে মানুষদের উপর খুবই রুষ্ট থাকে, মানে রেগে থাকে, রুষ্ট। পরবর্তীতে শেষে কি হয়? তারা সন্তুষ্ট হয়ে যায়, সন্তুষ্ট।
মাঝের মুখগুলো দেখে।
বদমাশি বের করে দেওয়া। মানুষ, পশু আর দেবতা, তিনটা পার্ট হয়েছে। দেখো ব্যাখ্যাটা ধীরে ধীরে বড় হচ্ছে কিন্তু, হ্যাঁ। এবার তোমরা কি করতে পারো যে এই ব্রতকথার ঘটনাগুলো কিভাবে সাজানো হয় গল্পগুলোতে সেটা তোমরা লিখতে পারো। তাহলে আরেকটা পয়েন্ট, এটার ভেতরে গিয়ে পয়েন্ট করতে পারো, ঘটনা, ঘটনাক্রম, ঘটনাক্রম লিখে পয়েন্ট করতে পারো। হয়েছে? আচ্ছা, এই ঘটনাক্রমে কী কী লিখতে হবে সেটা মন দিয়ে শোনো, কোনটা বুঝতে পারছো না বলো। রুষ্ট, সন্তুষ্ট। আচ্ছা, ঘটনাক্রমটা মন দিয়ে শোনো। এই ব্রত কথার ক্ষেত্রে দেখব যে নায়ক আর নায়িকা যারা আছে গল্পটার মধ্যে, তারা হঠাৎ করে বিপদে পড়বে, সমস্যায় পড়ে যাবে। তারপর ধীরে ধীরে তারা দেবতা বিশ্বাসী হয়ে উঠবে। তাদেরকে দেবতারা দেখা দিবে, হয় সরাসরি দেখা দেবে, নাহলে স্বপ্নে দেখা দেবে। এবং তারপর দেবতারা কৃপা করবে, মানে সাহায্য করবে এক কথায়, ঠিক আছে? আর তারপর তাদের সমস্ত সমস্যাগুলো শেষ হয়ে যাবে, আর শেষমেশ দেখবো আর সব হ্যাপি এন্ডিং, অর্থাৎ মিলন আনন্দ, অন্তটা কেমন মিলন। এবং এটা যারা শুনলো তাদের খুব ফল ভালো হবে, বাচ্চা কাচ্চা হবে, যাদের রচনা হয়ে যাবে, আর যাদের ইত্যাদি হচ্ছে না তাদের সব ইত্যাদি হয়ে যাবে, সব ভালো ভালো, সব হ্যাপিনেসের মধ্যে। এবং এটা শোনার পর তোমার মনে হবে যে আমিও কাউকে শোনাবো, শোনালেও পুণ্য হয় বোধহয়, শুনলেও পুণ্য, শোনালেও পুণ্য, ঠিক আছে, শুধু পুণ্যই হয়ে যাবে তোমার। তো এইখানে ঘটনাক্রমগুলো কীভাবে সাজাতে হবে? নায়ক নায়িকারা কী হবে?
বিপদে
বিপদে পড়বে, তারা, হ্যাঁ, নায়ক নায়িকাকে লিখতে হবে, ই করবে, অভিনয় করবে, কে করবে, চরিত্র লিখতে পারো।
স্যার নায়ক নায়িকায় লিখবো?
তো ভক্ত তারা কি হবে, ভক্তি করবে দেবতার, দেবতা তাদেরকে কি করবে, কৃপা করবে, তাদেরকে দেখা দিবে, এখন স্বপ্নেও দেখা দিতে পারে, সরাসরিও দেখা দিতে পারে, দর্শন হবে দেবতার। আর তারপরে দেবতা কি করবে, তাকে সব সমস্যা থেকে মুক্ত করে দেবে। ব্যাস, এইসব গল্পের শেষটা হয় খুব সুইট একদম, মিলনান্ত, মিলনযোগ অন্ত, মিলনান্ত।
আর বাস্তবে
বাস্তবে কি হয় সেটা তুমি ভাবো, মিলনান্ত, বদমাশি বুদ্ধি ছাড়া সব কিছু মাথায় ঘোরে না, মিলনান্ত হয়েছে। আর কি করা যেতে পারে মিলনান্তের পরে? শ্রবণের ফল, কথা বলে না, কথা বলে না, শ্রবণের ফল, শ্রবণ মানে বুঝে?
না, ওর আমার
হ্যাঁ, সোনা।
শ্রবণ মানে শ্রাবণ মাস।
সোনা সোনা।
শ্রবণ মানে শ্রাবণ মাস নয় বেয়াদব, ওটা শ্রাবণ আলাদা, এটা শ্রবণ। শ্রবণ মানে শোনা, শোনার একটা ফল পাবে তুমি, ঠিক আছে?
শোনা।
শ্রবণের ফল পাওয়া যায়। এখানে মূল্যায়নে আরেকটা পার্ট লিখতে পারো যে ব্রতকথার সাথে কিন্তু রূপকথার একটা অমিল আছে আর একটা মিল আছে। দেখো, রূপকথাতেও নায়ক নায়িকা যা চাই তাই ঘটে শেষমেশ, আর ব্রতকথাতেও যা চাই ঈশ্বর বা ভগবান তাকে সেটাই দিয়ে দেয়। মানে এখানে স্বপ্ন পূর্ণ হয় দুই ক্ষেত্রে, কিন্তু একটা অমিল আছে রূপকথার সাথে এই ব্রতকথার। রূপকথাতে দেবতা প্রাধান্য পাবে না, আর ব্রতকথাতে দেবতা থাকতে বাধ্য, দেবতার ছাড়া হতেই পারে না ব্রতকথা। ক্লিয়ার? এই গেল তোমাদের একটা লোককথার পার্ট। এখন কোশ্চেন কী কী আসতে পারে দেখো, লোককথা কাকে বলে, এর সাথে যে কোনো দুটো অংশ সম্পর্কে আলোচনা করো, এটা কোশ্চেন আসতে পারে। একটা আসতে পারে লোককথা কাকে বলে, তার কয়েকটা শাখার সাথে সাথে পাশাপাশি যে কোনো একটা অংশকে আলোচনা করো, অথবা লোককথার সাথে সাথে সরাসরি বলে দিবে তোমার এই ব্রতকথাকে। টোটাল তিনটা সিরিজ হতে পারে এখান থেকে। এক, লোককথা কাকে বলে আর তার যে কোনো দুটো পার্ট নিয়ে আলোচনা করো। দ্বিতীয়, লোককথা কাকে বলে তার কয়েকটি শাখার আলোচনা মানে নাম লেখো এবং যে কোনো একটা শাখা সম্পর্কে লেখো। অথবা আসবে লোককথা কাকে বলে তার কয়েকটি শাখার নাম করো এবং ব্রতকথা নিয়ে আলোচনা করো। বোঝা যাচ্ছে বিষয়টা?